দেখুন, আজ 1 ফেব্রুয়ারি, ঠান্ডা নেই তেমন, কিন্তু কুয়াশায় পুরো ভরা। দেখুন, আমি যে পথ দিয়ে প্রতিদিন কাজের উদ্দেশ্যে যাই সেই পথ দিয়েই যাচ্ছি, কিন্তু দেখুন কি অন্ধকার কুয়াশা ভাব। আমি যে টাইমে যাই সেই একই টাইমে যাচ্ছি। দেখুন অন্ধকার হয়ে গেছে, আপ ট্রেনটা বেরিয়ে গেছে, ডাউন ট্রেন খবর হয়নি এখনও। আমি যে ট্রেনটায় যাই কুয়াশার কারণে একটু লেট থাকতে পারে। দেখুন সকালের দৃশ্য আপনাদের দেখাচ্ছি, কিন্তু আজকের 1 ফেব্রুয়ারি। দেখুন সকালের পরিবেশটা। এই যে এই পাশে একটা ঝিল আছে, দেখুন ঝিলটা অনেক বড় অবশ্য। আর দেখুন ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই যে সকালের পরিবেশটা কেমন দেখুন। আমি বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো অন্ধকার আছে। দেখুন কুয়াশায় পুরো ভরা। একটু রেল লাইনের উপরটা উঠে দেখাই একটু আপনাদের। দেখুন ট্রেনে খবর হলে চলে আসবে। আর কুয়াশার কারণে দূরত্ব ঠিক বোঝা যায় না। দেখুন কতটা রেল লাইন দেখতে পাচ্ছেন তাই না। আর এই দিকটা হলো আমাদের লাইনের আপ সাইড। এই যে যেটা দেখতে পাচ্ছেন এদিকটারে আপ বলে। আর এই যে ঘুরে গেলাম, এই যে ডাউন, ডাউন এখান দিয়ে আপনার শিয়ালদার দিকে যায়, আর ওই প্ল্যাটফর্ম থেকে আপ ট্রেন বনগাঁর দিকে যায়। দেখুন কি পরিমাণে কুয়াশা। এই কুয়াশার কারণেই আপনাদের ভিডিওটা করলাম। আর কুয়াশা পড়ার কারণ গরম পড়ার সম্ভাবনা, কুয়াশা বেশি পড়লেই গরম পড়ে। দেখুন, আর আমি ঠিক একই টাইমে ঘর থেকে বেরোই। আজকে একটু কুয়াশা হলো বলে অন্ধকার অন্ধকার লাগছে, ট্রেনটা লেট করতে পারে। লেট করতে পারে। স্টেশনেও লোক ভর্তি, কিন্তু বোঝা যাচ্ছে না, দেখাও যাচ্ছে না। দেখুন এই যে কাছে স্টেশন, আপনার খুব কাছে স্টেশন, কিন্তু বোঝা যাচ্ছে না, এমনকি দেখতেও পাচ্ছেন না কিছু। অন্ধকার অন্ধকার ভাব লাগছে কুয়াশার কারণে। দেখুন রেল লাইনের সাইড দিয়ে অনেক দোকান ঘর সব কিছু আছে। দেখুন একটা লাইট জ্বলছে, তাহলেই বুঝতে পারবেন। লাইটটা দেখুন।
দেখুন পাখ পাখালি খেলা করছে। আমার যতক্ষণ গাড়িটা না ঢুকছে ততদিন আপনাদের দেখাতে পারছি। দেখুন একটা নিম গাছ, হাতে ঠিক লাগর পাচ্ছি না, নয় দুটো নিম পাতা খেতে পারতাম। দেখি তাও পাওয়া যায় কিনা এই সাইড দিয়ে। দেখুন এখানে নিম পাতা ছিঁড়ে ওই যে কল আছে, ওই দেখুন সামনে একটা কল, ওখান দিয়ে ধুয়ে কয়েকটা চিবিয়ে খেয়ে নিলাম। এখন দেখি সামনের দিকে যাই, ট্রেনের আওয়াজ হচ্ছে, খবর হয়ে গেছে সম্ভবত, শুনতে পারিনি। কিন্তু আগের স্টপেজ থেকে এক ভদ্রলোক আসেন, উনি বলে দিয়েছেন যে আমাদের এখানে ট্রেন ঢুকে আছে। তা ওখান দিয়ে ট্রেনটা ছাড়লে খুব জোর আপনার 4 থেকে 5 মিনিট, 5 মিনিটও লাগে না, 4-5 মিনিট লাগে এই স্টপেজ আসতে। যাক বন্ধুরা, ট্রেন ঢুকে গেলে গাড়িতে উঠতে হবে, কাজের উদ্দেশ্যে যেতে হবে। সবাইকে জানাই নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।